মিঠু ও রবি গ্রামে একসাথে অনেক আনন্দ পর্ব কাটাতে লাগল। তারা প্রতিদিন নতুন নতুন দুষ্টুমি করত এবং গ্রামের শিশুদের সঙ্গেও মিশতেন। গ্রামের সব প্রাণীই তাদের বন্ধুত্বের প্রশংসা করত। বিশেষত গ্রামের ছেলেমেয়েরা তাদের নিয়ে গল্প করত এবং তাদের মিত্রতা দেখে মুগ্ধ হতো। একদিন হঠাৎ গ্রামে একটি নতুন সমস্যা দেখা দিল। গ্রামের নদীর জলে মাছ ধরার জন্য কিছু বহিরাগত লোক এসে হাজির হল। তারা নদীর জল দূষিত করতে লাগল এবং গ্রামের মাছের সংরক্ষণের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াল। মিঠু ও রবি একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল যে তাদের এই সমস্যা সমাধান করতে হবে। মিঠু বলল, রবি, আমাদের এবার খুবই কৌশলী হতে হবে। হাতে কিছু পরিকল্পনা করতে হবে। রবি সম্মত হল এবং তারা কাজ শুরু করল। তাদের প্রথম কাজ ছিল নদীর ধারে গিয়ে লোকগুলোকে ভয় দেখানো। মিঠু তার দ্রুত গতি ও ঝাঁপ দিয়ে তাদের ভীত করে রাখবে, আর রবি তার জোরে ডাক ডাক দিয়ে লোকগুলোকে তাড়িয়ে দিতে চেষ্টা করবে। এ সময় গ্রামের অন্যান্য প্রাণীরা তাদের সাহায্যের জন্য একত্রিত হল। কিছু পাখি নদীর ওপরে উড়তে শুরু করল, আর তাদের কিচিরমিচির আওয়াজে লোকগুলো আরও ভীত হয়ে পড়ল। মিঠুর বুদ্ধিতে এবং রবির সাহসে গ্রামে আবার একতা সৃষ্টি হল। লোকেদের যখন বোঝাতে সক্ষম হল যে তারা আর নদীর জল দূষিত করলেই তাদেরকে গ্রামে প্রবেশ করতে দেওয়া হবে না, তখন তারা দ্রুত নদী ছেড়ে পালিয়ে গেল। গ্রামের সবাই অত্যন্ত খুশি হল এবং মিঠু ও রবির জয়গানে মাতল। এদিন থেকে মিঠু ও রবি গ্রামে চিরকাল জুটি হিসেবে পরিচিত হয়ে গেল। তারা শুধু দুষ্টুমি ও খেলাধুলা করত না, বরং সমস্ত বিপদে একে অপরকে সহায়তা করত। তাদের বন্ধুত্ব গ্রামের প্রাণীদের কাছে একটি উদাহরণ হয়ে উঠল, অবশ্যম্ভাবী বন্ধুত্ব সব বাধাকে অতিক্রম করে। শেষমেশ মিঠু ও